তো বন্ধুরা সবাই চলে এসো, কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা? আবারও চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাইকে welcome জানাচ্ছি আমার এই অনুষ্ঠানে। তো সবাই চলে এসো। কি হলো আমার বন্ধুরা, কোথায় গেলে? কেউ এখনো পর্যন্ত জয়েন্ট হচ্ছে না, চলে এসো ঝটাপট। আজকের একটু দেরি হয়ে গেল, 8টার দিকে আসা হয়, আজকের এলাম 8:30 বাজতে যায় না, বেজেই গেছে হয়তো। তো বন্ধুরা একটু গল্প করতে গিয়েছিলাম, তো একটু দরকার ছিল, গিয়েছিলাম, তার জন্য আজকের একটু দেরি হয়ে গেল। তো সবাই চলে এসো, সরি বন্ধুরা আজকে দেরি হয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, সবাই কি করছো, কেমন আছো অবশ্যই জানিও। তো আমার দেখতে পাচ্ছি একজন বন্ধু এসেছে। তো প্রিয় বন্ধু কেমন আছো অবশ্যই জানিও, আগে বলো কেমন আছো। বেশি সময় না থাকতে পারো বন্ধু, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের পরিচয় দাও, ঠিক আছে? তাহলে জানতে পারবো আমার কোন বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছে, ঠিক আছে? যদি তোমরা ওয়াচ করেই বেরিয়ে যাও তাহলে কি আর জানতে পারবো আমার বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছে? গরম গরম, সেই লেভেলের গরম। কি হলো, কই কমেন্ট করছো না কেন বন্ধু? তো বন্ধুরা সবাই কোথায় গেলে চলে এসো, ঠিক আছে? আমার সকল বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ছোট্ট লাইভে এসে গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি আমি। তো ঝটাপট চলে এসো বন্ধুরা।
বন্ধু তুমি কই, চলে এসো গো আমাদের ছোট্ট অনুষ্ঠানে। বন্ধুরা আজকে আসছেই না কেন, কি হয়েছে? হাই বৌদি লিখেছে, হাই বৌদি কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি বন্ধু। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট লাইফে জয়েন্ট হওয়ার জন্য। তো বন্ধু তুমি কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানিও, তাহলে আমার খুব ভালো লাগতো না আমার বন্ধু কোথা থেকে জয়েন্ট হয়েছে। আমি তো খুব ভালোই আছি, ভালো আছি বলেই না তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। তো আগে বলো বন্ধু কেমন আছো? আচ্ছা ভালো আছি বৌদি। লাউক লাইক ডান বৌদি। Thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বন্ধু হচ্ছে রানাঘাট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু রানাঘাট থেকে জয়েন হওয়ার জন্য। কেমন আছো বন্ধু? ওখানে গরম কেমন? আর কি বলছি, সব জায়গায় তো গরম চলছে তাই না? গরমের আর শেষ নেই। কি হলো বন্ধু, আর কোনো সাড়া নাই কেন? আর আমার আর সকল বন্ধুদের কি হলো?
বড় করছি, তুই কি করতেছিস? বলতেছি। লা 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 লা। কি হলো আমার সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আসছো আর চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, কিন্তু কেমন আছো না আছো আমি জানতে চাইছি, কেউ বলতেই চাইছে না। তো কিছু হোক না হোক, কেমন আছো এটাও আপাতত জানাও, আমার সকল বন্ধুদের বলছি। সেটা কি আমি বুঝতে পারছি না। এমবি লিখেছে লাইক দনি বৌদি, মানে? হ্যাঁ, এটা তো বোঝা মুশকিল, মানেটা কি? লাইক দনি বৌদি মানেটা কি বন্ধু? লাইক দিয়েছি বলছো না দনিটা কি আমি বুঝতে পারছি না, একটু ঠিক করে বলো। তো বন্ধু, সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সকল বন্ধু কেমন আছো সবাই অবশ্যই জানিও, ঠিক আছে? কে কোথায় থেকে দেখছো, কেমন আছো এটা আপাতত জানাও। বেশি সময় না দিতে পারো, আপাতত এটাই তো জানাতে পারো, তাই না? কারণ তোমরা আসছো চলে যাচ্ছ, তখন আমি কি আর চিনবো? বন্ধুত্বের পরিচয় না থাকলে। তোমরা যদি পরিচয় দাও, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, তাহলে খুব ভালো হতো যে কোথা থেকে জয়েন্ট হয়েছে, কি ব্যাপার সব জানতে পারতাম। কিন্তু তোমরা আসছো আর চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ।
তোমরা যদি না কিছু জিজ্ঞাসা করো, আমি একা কি বকবক বকবক করবো বলো? আমি আসি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আমার বন্ধুরা কেমন আছে, কোথা থেকে জয়েন্ট হয়েছে। তো যাই হোক, তোমরা তো কেউ বলছোই না। তো অবশ্যই বন্ধুরা কিন্তু চ্যানেলে যাও, গিয়ে আমার সব ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে, ঠিক আছে? আর পারলে তোমরা হচ্ছে, আমি ফেসবুকেও লাইভ করি 9:30 থেকে 10টার মধ্যে, তোমরা যেতে পারো, জয়েন্ট হতে পারো, ভালো লাগবে। তখন আমরা দুজন করি। এখন হচ্ছে তোমাদের দাদা বাজারে গেছে, তো এখন ইউটিউবে আমি একা লাইভ করি, কিন্তু ফেসবুকে দুজনে মিলে লাইভ করি, বুঝলে? এমবি বন্ধু যা কটা লাইক করলো, আর তো কেউ এলোই না, জানালো না আমার বন্ধুরা কেমন আছে, কি করছে, কোথা থেকে জয়েন্ট হচ্ছে। বসেই থাকি, দেখি আমার বন্ধুরা কখন কিছু জিজ্ঞাসা করে কিনা, তার মন চায় কিনা কিছু জিজ্ঞাসা করার জন্য। রান্না বান্না সেরে, কাজকর্ম সেরে শুধু আসি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য, আর তো বেশি কিছু নয়, তাই না? তোমরা একটু গল্প করতেও পারছো না। सोनम कर दिल में दर्द सा जगा। मोबाइल নাম্বার কনসালেন্ট চক্ষু বিশেষজ্ঞ। इतनी सी हंसी, इतनी सी हंसी।
Thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লিখেছে হাই। তো হাই বন্ধু, কেমন আছো? কোথা থেকে জয়েন্ট হয়েছো, কি করছো, অবশ্যই জানিও আমার প্রিয় বন্ধু। যে হাই লিখেছো, আমারও তো জানতে ইচ্ছে করে আমার বন্ধু কেমন আছে, কোথা থেকে জয়েন্ট হয়েছে। তো বন্ধু অবশ্যই জানিও কোথা থেকে জয়েন্ট হয়েছো, তুমি কেমন আছো, ঠিক আছে। তোমাদের কি জানতে ইচ্ছে করে না? মানে যে সকল বন্ধুরা আসছো, তোমরা যদি একটা দুটো কথা বলতে সেতেও খুশি হতাম। সবাই যদি এসে বলতে কেমন আছো বা তোমরা কেমন আছো, তোমরা কোথা থেকে জয়েন্ট হয়েছো, খুব খুশি হতাম। কিন্তু আমার সব বন্ধুরা তো চায় না বন্ধুত্ব করতে, তাই না? তোমরা চাও না? আমার মুখে দেখো যত তিল, বিউটি স্পট। একটা শর্টস আছে না, একটা শর্ট ভিডিও আছে না, এটা আমার বিউটি স্পট। গোটাটাই বাম দিকেই আছে সব, ডান দিকে নেই। হুম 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 হুম। কই গেলে আমার সকল বন্ধুরা? হে বন্ধুরা, সবাই চলে এসো ঝটাপট। আসছো ঠিকই, কেউ কিন্তু সবাই তো একটা দুটো করে কমেন্ট করতেই পারো, তাই না? জানাতে ইচ্ছে করে না কেমন আছো? আমার তো ইচ্ছে করছে আমার সকল বন্ধুরা কেমন আছে, কি করছে। ওরে বাবা, কি করো জান, এই তো তোমাদের সঙ্গে গল্প করছি।
আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। চেনো হলদিয়া বন্ধু? তোমার বন্ধুরা তো, ওহো, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। তো গরম কেমন জান? গরম তো প্রচণ্ড, প্রচণ্ড গরম। একবার বাংলায় করছো, আবার বাংলায় করো, বাংলায় করলে খুব ভালো লাগবে, বাংলায় করো। আচ্ছা, নাটা লিখলে কিসে? কেমন আছো? খুব ভালো আছি বন্ধু, ভালো আছি বলেই না তোমাদের সঙ্গে চলে এসেছি গল্প করতে। খুব ভালো আছি, বুঝলে? হ্যাঁ, বৃষ্টি হলো, বৃষ্টিটা পরশুদিন বৃষ্টি হয়ে গেছে। কালকেরও বৃষ্টি হয়নি, আজকেরও বৃষ্টি হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার। আচ্ছা, চিনবে কি করে? চেনার জন্য তো পরিচয় দিতে হবে, তাই না? প্রত্যেক দিন আমি একই টাইমে লাইভে আসি। আবার লিখে চিনি না তাই আমি। আচ্ছা, প্রত্যেক দিন এসো, গল্প করতে করতে ঠিক চেনা হয়ে যাবে, ঠিক আছে? আমি প্রত্যেক দিন রাত্রি 8টা বা কোনো দিন 8:30 বেজে যায়, তখন লাইভে আসি। তো সবাই চলে এসো, ঠিক আছে? চেনো না তো কি হয়েছে বন্ধু, প্রত্যেক দিন আসতে আসতে কথা বলতে বলতে ঠিক চেনা হয়ে যাবে। আচ্ছা, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় হলদিয়াতে। চেনো বন্ধু হলদিয়া? পূর্ব মেদিনীপুর জেলায়। ও আচ্ছা, তুমি লাইভে প্রথম এলে। Thank you, thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সকল বন্ধুকে আমি জিজ্ঞাসা করছি, বন্ধুরা কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো, এটা আপাতত বলো, তাহলে খুব ভালো লাগতো। কারণ আমরা তো বাড়িতে বসে কত দূর দূরান্তে বন্ধুর সঙ্গে গল্প করছি, কত ভালো লাগতো না বলো? তোমাদেরকে বারবার বলছি, তোমরা কোথা থেকে জয়েন্ট হয়েছো, কেমন আছো জানিও। আবার লিখেছে জান। তোমরা কেমন আছো আমার প্রিয় বন্ধুরা, অবশ্যই জানিও। আমার তো জানতে ইচ্ছে করে না যে আমার বন্ধুরা কোথা থেকে জয়েন্ট হয়েছে, কেমন আছে। ও আচ্ছা, গরমে নরম আছি জান। গরম তো পড়েছে প্রচণ্ড, গরমে কি আর ভালো থাকা যায়?
তুমি কেমন আমার? ও আচ্ছা, এটা মিস্টেক হয়ে গেছিল, ডিলিট করে দিলে। লিখেছে তুমি মানে, ও আচ্ছা, এটা লিখেছে তুমি, তার মানে কেমন আছো, এটা বলতে চাচ্ছ না কি বুঝতে পারছি না। তুমিটা কি ভালো করে বলো বন্ধু, বুঝতে পারছি না। কেমন আছো? ও আচ্ছা, ওটাই বুঝছিলাম। তো ভালো আছি। এই তোমরা গল্প করতে এসেছো, আরো আরো অনেক ভালো হয়ে গেছি। আর যতই যা হয়ে যাক ভালো থাকতে হবে, তাই না? নিজেদেরকে ভালো রাখতে হবে। কি রান্না করেছো জান? আমাদের তো এখন নিরামিষ চলছে, নিরামিষ রান্না হয়েছে যে পটল আলুর তরকারি আর হচ্ছে ভেড়ির ঝাল আর দুধ গরম। দুধ গরম করেছি, ভেড়ির ঝাল করেছি শুধু, আর হচ্ছে পটল আলুর তরকারি। ও ও আচ্ছা, এখন নিরামিষ চলছে তাই। জানি জানি। আমিষ করো না? না, আমিষ খাওয়া হয়, আমিষ করা হয়। তো এখন নিরামিষ খাওয়া হচ্ছে কদিন, দুদিন তিন দিন ধরে, কারণ আমাদের একজন জ্ঞাতিদের মারা গেছে, তো সেই কারণে নিরামিষ খাওয়া হচ্ছে, আমিষ খাওয়া হচ্ছে না। লাইক কি লিখেছে? লাইক ডান্সি নাকি লাইক দিয়েছো বলছো না কি, এটা তো বুঝতেই পারছি না। আমার এর আগে একজন বন্ধু দিয়েছিল লাইক দানি বৌদি, বুঝতেই পারলাম না। তো বন্ধু তুমি কোথা থেকে জয়েন্ট হয়েছো এটা তো বললে না।
আমাকে জিজ্ঞাসা করলে কেমন আছো? ও আচ্ছা, সাবস্ক্রাইব দিয়েছো, thank you, thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, চ্যানেলে যাও, সব ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। অনেক কষ্ট করে অনেক সময় দিয়ে ভিডিও বানাতে হয় জানো তো। আজকের একটা ভিডিও যে তুমি যদি দেখো তাহলে বুঝতে পারবে যে আমার ছেলে মেয়ে সেজেছে, আমি শাশুড়ি সেজেছিলাম। সেটা সন্ধ্যা হয়ে গেছে লাইট জ্বেলে, কারণ দুই ছেলেদের স্কুল হচ্ছে তো সেই কারণে। 7005373839, মানে বুঝতে পারলাম না বন্ধু। ও হো, ফোন করতে বলছো? ও আচ্ছা, 700টা শূন্য শূন্য করা হয়েছে। 7005373839। ওরে বাবা। আচ্ছা, ইমোজিগুলো কি বুঝতে পারছি না। গালে হাত। ও আচ্ছা, কি হলো, ফোন করবে কেন? এই তো কথা হচ্ছে, প্রত্যেকদিন এসো, কথা হবে। ফোন করে আর কি হবে, তাই না? ফোন করার টাইম নাই বন্ধু। শুধু ইমোজি দিয়েই যাচ্ছে, ইমোজি দিয়েই যাচ্ছে। বাহ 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 বাহ।
লা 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 লা। ইমোজি দিয়েই চলেছি, হায় হায় বন্ধু। কি হলো, কি হবে, কিছু বলো, শুনবে। ওরে বাবা, শুধু বন্ধু ইমোজি দিয়েই চলেছে, হায় হায় বন্ধু। এত ইমোজি দিও না বন্ধু। আমার সকল বন্ধুরা কোথায় গেলে, কি হলো?
হয়ে গেছে ওকে। শুধু ইমোজি দিয়েই চলেছি, দিয়েই চলেছি, দিয়েই চলেছি। কি লাভটা ইমোজি দিয়ে? আবার ইমোজি, ও আচ্ছা, বাই বাই। Thank you বন্ধু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সময় দেওয়ার জন্য। আবারও এসো আগামীকাল ঠিক রাত 8টায়। ভালো থেকো, সাবধানে থেকো, ঠিক আছে?